আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব Bartek machine model LK-1900BN। এই মেশিনের চালানোর পর সুতা কাটতেছে না, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, চালানোর পর সুতা কাটতেছে না। কেউ কম্পিউটার টিপাটিপি করে মেবি ফাংশন অফ করে রাখছে, সেটা কিভাবে চালু করব সেটা দেখাবো। রেডি অফ করতে হবে। রেডি অফ করার পর এম প্রেস করতে হবে। এম প্রেস করার পর মেমোরি সুইচ ওয়ান আসবে, 1 নাম্বার কলম বাটন প্রেস করতে হবে। তারপর আমরা চলে যাব অ্যারো চিহ্নের মাধ্যমে U046 number, U046 setting of thread trimming. এখানে আওয়ার পর দেখতে পাচ্ছেন এটা সিজার, এটা বন্ধ আছে। এরো প্লাস মাইনাসের মাধ্যমে এটা অন করে ব্যাকে চলে আসবো, ব্যাকে চলে আসবো। তারপরে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখন চালাবো, চালানোর পর এখন সুতা কাটতেছে। এভাবেই কম্পিউটার থেকে করতে হবে ভিউয়ার্স। ভিডিওটা যদি ভালো হয়ে থাকে চ্যানেলের সাথেই থাকবেন।